সকলে অনেক বেশি ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা শিখব কিভাবে আপনারা খুব সহজে মাই জিপি অ্যাপটি সঠিকভাবে ব্যবহার করবেন। পুরো ভিডিওতে আমার সাথে থাকুন, আশা করছি ভালো কিছু শিখতে পারবেন। অ্যাডভান্স ইউজার ভিডিওটাকে স্কিপ করে চলে যাবেন। এখনও যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হননি তারা অবশ্যই জয়েন হবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া আছে। আর যারা এই ভিডিওতে নতুন তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হবেন। হোয়াটসঅ্যাপ গ্রুপ সংক্রান্ত যে কোনো তথ্য জানার থাকলে ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে জেনে নিতে পারেন। ভিডিও ডেসক্রিপশনে আপনাদের জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপের লিঙ্কটি দেওয়া থাকবে। আর যারা আমাদের মিউজিক্যাল চ্যানেলে জয়েন হতে চান তারা ঝটপট জয়েন হতে পারেন, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, কারণ আমাদের মিউজিক্যাল চ্যানেল খুব শীঘ্রই আপনাদের জন্য স্পেশাল কিছু অ্যানাউন্স করতে চলেছে। তো কথা বাড়াবো না, আমি ওপেন করছি মাই জিপি অ্যাপ। সেই ফাঁকে আপনারা বাজিয়ে নিন হাতে তালি।
Five forty-two. P. Back. My.
ওকে, আমি মাই জিপি অ্যাপটি ওপেন করে নিয়েছি। মাই জিপি অ্যাপটি ওপেন করে নেওয়ার পর আপনারা হোম, ব্যাক, ওভারভিউ বাটনের উপর অনেকগুলো ট্যাব পাবেন। একদম রাইট সাইডে আপনারা যে ট্যাবটি পাবেন সেটা হচ্ছে
Account.
Account. তার থেকে একটু লেফটে একটা ট্যাব পাবেন, সেটা হচ্ছে
Account. Services.
Services. তার থেকে একটু লেফটে আর একটা ট্যাব পাবেন, সেটা হচ্ছে
Services.
এই যেটা Explore.
Explore.
তার একটু লেফটে আর একটা ট্যাব পাবেন,
Explore.
এই যেটা Offer.
Offers.
আর একদম লেফটে একটা ট্যাব পাবেন, সেটা হচ্ছে
Home.
Home. মূলত এই চার পাঁচটা ট্যাব আপনারা এখানে পেয়ে যাবেন। তো চলুন আমরা প্রথমত সার্ভিসেস ট্যাবটাকে এক্সপ্লেন করব।
Services.
এখানে ক্লিক করছি।
My.
আশা করছি এই অ্যাপটি বিষয়ে আপনারা অবশ্যই একটি বিষয় সম্পর্কে অবগত আছেন। যারা প্রথম অ্যাপটি ওপেন করবেন তা তাদেরকে লগ ইন করতে বলবে। আপনারা সিম্পলি আপনাদের নাম্বারটা দিয়ে লগ ইন করে নেবেন। এই প্রসেসটি দেখাচ্ছি না।
Search services.
Search, এখান থেকে আপনারা নির্দিষ্ট কোনো সার্ভিস সার্চ করতে পারেন।
Recharge and balance.
Recharge and balance, এটা হেডিং,
Recharge.
এখান থেকে আপনারা রিচার্জ করতে পারেন। তবে এখান থেকে রিচার্জ করতে হলে অবশ্যই আপনাদেরকে জিপি ওয়ালেট অ্যাকাউন্ট করে রাখতে হবে। আমি মনে করি আপনাদের অনেকেরই জিপি ওয়ালেট অ্যাকাউন্ট নেই, যার কারণে আমি দেখাচ্ছি না। আচ্ছা, আমি আপনাদেরকে একটু সিম্পলি দেখিয়ে দিচ্ছি, চলুন।
Recharge. zero percent. Navigate up. Recharge. Action close.
এখান থেকে অ্যাকশনটাকে ক্লোজ করে দিতে পারেন।
Mobile number.
Mobile number এটা হেডিং,
zero one seven nine three seven three one five six eight text box.
এখান থেকে আপনাদের নাম্বারটা দেওয়া থাকবে।
Recent.
Recent,
zero one seven amount, T K.
এই যে অ্যামাউন্ট ঠিকই, এখানে আপনারা আপনাদের অ্যামাউন্টটা লিখবেন। ধরুন আমি এখানে লিখছি
eight, eight, zero, zero.
eight, আমি আশি টাকা লিখলাম। তারপর সোয়াইপ রাইট করলে আপনি একটা বাটন পাবেন Continue, এখানে ট্যাপ করে দিলে আপনার এই রিচার্জটা হবে।
Continue.
তবে এটার জন্য অবশ্যই আপনাকে জিপি ওয়ালেটে লগ ইন থাকতে হবে। তো এখান থেকে ব্যাক করছি,
Back. Home. zero percent. Navigate. Back.
Back করলাম এখান থেকে Recharge, swipe right করছি, Balance transfer, এখান থেকে আপনারা ব্যালেন্স ট্রান্সফার করতে পারেন।
My. Recharge. Balance transfer.
কীভাবে করবেন চলুন দেখাই।
My.
Okay, swipe right করব,
Navigate up. Balance transfer.
balance transfer,
Enter recipient number.
enter recipient number, এটা হেডিং। এরপরে আপনারা একটা টেক্সট বক্স পাবেন।
Text box.
এখানে আপনারা যার নাম্বারটিতে ব্যালেন্স ট্রান্সফার করতে চান তার নাম্বারটি বসাবেন। আমি আপনাদেরকে বোঝানোর জন্য একটি নাম্বার বসিয়ে দিচ্ছি।
zero, four, four.
Sorry বন্ধুরা,
Delete. one, one, seven, seven, nine, nine, seven, five, five, four, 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 one, one, one.
আমি একটি নাম্বার বসিয়ে দিয়েছি, সোয়াইপ রাইট করব,
Enter the amount to transfer, between ten and dash one zero zero.
enter the amount, এটা হেডিং। এখানে তারা বলছে আপনি একবারে সর্বোচ্চ দশ টাকা থেকে একশো টাকা পর্যন্ত ট্রান্সফার করতে পারেন। তো সোয়াইপ রাইট করব, এখানে আপনারা অ্যামাউন্ট লিখবেন।
Text box.
আমি এখানে একটি অ্যামাউন্ট লিখছি six
six, six, one, one.
one. ওকে, চলুন সোয়াইপ রাইট করছি, Enter pin.
Enter PIN. Text box.
এখানে আপনারা আপনাদের যে পিনটা থাকবে, আপনারা ব্যালেন্স ট্রান্সফার রেজিস্ট্রেশন করার সময় যে পিনটা দিয়েছে সেটা আপনারা এখানে এন্টার করে দিবেন, অথবা আপনারা Swipe right করে এখান থেকেও রেজিস্টার করতে পারেন।
Register now.
তারপর আর একটা আবার সোয়াইপ রাইট করবেন যারা রেজিস্টার করেছেন তারা।
Forgot PIN?
এখান থেকে আপনার পিনটি ভুলে গেলে ফরগট করতে পারেন।
Transfer.
এই যে ট্রান্সফার, এই বাটনে প্রেস করলেই আপনাদের ব্যালেন্সটা ট্রান্সফার হয়ে যাবে। ধরুন আপনি আপনার পিনটি ভুলে গেছেন, সেক্ষেত্রে কি করবেন,
Forgot PIN?
এই যে ফরগট পিন, এখানে ক্লিক করবেন।
My.
ওকে, সোয়াইপ রাইট করবেন।
Navigate up. Reset. Step one slash two. Enter the verification code sent to your number eight eight zero one seven nine three. Reset balance transfer PIN.
ওকে, এখানে তারা বলছে যখনই আপনারা এখানে ক্লিক করবেন সাথে সাথে আপনার নাম্বারে একটি ভেরিফিকেশন কোড চলে যাবে, সেটা এখানে এন্টার করতে হবে। সোয়াইপ রাইট করলে আপনারা একটা টেক্সট বক্স পাবেন, দেখাচ্ছি আমি
Step text box.
Text box, এখানে আপনার না ভেরিফিকেশন কোডটি এন্টার করে দিবেন। এন্টার করে দিয়ে
Next.
Next বাটনে ক্লিক করে দেওয়ার পর আপনার পিনটি রিসেট হয়ে যাবে। তারপর আপনাকে দুইটা টেক্সট বক্স দেওয়া হবে। প্রথম টেক্সট বক্সে আপনি আপনার নতুন পিনটি লিখবেন, আর দ্বিতীয় টেক্সট বক্সে পুনরায় সেই পিনটি লিখবেন। তারপর কনফার্ম নামে একটা বাটন পাবেন, সেখানে কনফার্ম করে দিবেন। এখান থেকে ব্যাক করছি।
Back. My. sixty-one text box.
Okay,
Enter PIN. Text, register now, forgot PIN?
forgot pin, transfer, এখান থেকে আপনারা আপনাদের পিনটি চেঞ্জ করতে পারেন।
Transfer. Change PIN?
এখানে ক্লিক করছি,
Hide.
ওকে, সোয়াইপ রাইট করছি,
Navigate, change PIN, enter old PIN.
Enter old pin, এটা হেডিং, Text box, এখানে আপনারা আপনাদের ওল্ড পিনটা দিয়ে দিবেন।
Text box.
তারপর সোয়াইপ রাইট করবেন, enter new pin, swipe right করবেন।
Enter new PIN. Text box.
এখানে আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী নতুন একটা পিন লিখবেন। ধরুন আমি এখানে লিখব,
Net text, enter text box.
আচ্ছা আমি লিখছি না, আপনাদেরকে আমি বুঝিয়ে দিয়ে যাচ্ছি।
Enter new PIN.
Enter new pin, text box, এখানে প্রথমবারের মতো নিউ পিনটা লিখবেন।
Text box.
তারপর
Confirm new PIN.
Confirm new pin, এখানে সোয়াইপ রাইট করবেন।
Text box.
এই দ্বিতীয় টেক্সট বক্সে আপনি আবারও সেম পিনটি লিখবেন। তারপর
PIN must be a four or six digit numeric password without repetitive consecutive numbers. Old PIN cannot be reused.
আচ্ছা আপনি পুরো আগে যে পিনটি দিয়েছিলেন সেটা ব্যবহার করতে পারবেন না। এছাড়াও আপনাকে চার অথবা ফোর ডিজিটের একটা পিন ব্যবহার করতে হবে। তারপর সোয়াইপ রাইট করলে Change pin নামে একটা বাটন পাবেন, এখানে ক্লিক করে দিলে আপনার পিনটি চেঞ্জ হয়ে যাবে।
Change PIN.
তো এখান থেকে ব্যাক করছি,
Back, Mide.
Okay
sixty-one text box, enter, text, regit, forgot, trans, change.
ওকে এখানে কাজ শেষ, এখান থেকে ব্যাক করছি।
Back, Mide. Balance transfer.
Balance transfer,
Itemized bill.
itemize bill. বন্ধুরা আপনারা যারা পোস্টপেড সিম ইউজার তাদের জন্য এটা কাজে আসতে পারে, তবে আমরা বেশিরভাগ মানুষই কিন্তু প্রিপেড সিম ইউজ করি। আমি যদিও রবি এবং এয়ারটেল পোস্টপেড নাম্বার ব্যবহার করি, তবে জিপি নাম্বার আমি ব্যবহার করি না, যার কারণে এটা আপনাদেরকে দেখাচ্ছি না। যদি আপনাদের কখনো পার্সোনালি দরকার হয়ে থাকে সেক্ষেত্রে আমাকে জানাতে পারেন।
Emergency balance.
এখান থেকে আপনারা ইমার্জেন্সি ব্যালেন্স নিতে পারেন, এখানে ক্লিক করে দেখাচ্ছি।
Account details.
Okay, main account, navigate up,
Main account. Navigate up. Account details.
okay,
Main account.
main account,
Emergency selected.
emergency internet, এখান থেকে আপনারা ইন্টারনেট লোন নিতে পারেন, Voice pack loan নিতে পারেন অর্থাৎ minute,
Internet. Voice. S M S.
S M S loan নিতে পারেন।
G P points.
আচ্ছা এখান থেকে জিপি পয়েন্টস থাকলে সেটাকে সরাসরি রিডিম করতে পারেন।
I M G left arrow.
I am G left side, ওখান থেকে ব্যাক যেতে পারবেন।
Emergency balance.
Emergency balance
thirteen.
তেরো টাকা এই নাম্বারে লোন আছে এটা দেখাচ্ছে। তো এখান থেকে যদি লোন না থাকে আপনারা সরাসরি ইমার্জেন্সি ব্যালেন্সটা নিতে পারবেন। আমি জিপি নাম্বার বলি না, আপনাদেরকে আগেই বলেছি, কারণ আমি জিপি নাম্বার ব্যবহার করি না, আমি অন্য একটা নাম্বার দিয়ে লগ ইন করেছি আজকে আপনাদেরকে দেখানোর জন্য।
Back.
My. Emergency balance.
Okay, swipe right করছি।
Usage history.
Usage history, চলুন এই সিমের ইউসেজ হিস্টোরি আপনারা চেক করতে পারবেন। Back,
My.
Okay, swipe right করব,
Back. Usage history.
Swipe right করব।
Call history right arrow.
এখান থেকে আপনারা কল হিস্টোরি দেখতে পারবেন,
Internet history right arrow.
Internet history দেখতে পারবেন,
S M S history right arrow.
S M S history দেখতে পারবেন,
Subscriptions right arrow.
Subscription history দেখতে পারবেন। চলুন একটিকে ওপেন করে দেখাচ্ছি, তাহলে আপনারা সবগুলোই বুঝতে পারবেন, সকলগুলোই এক।
S int call history right arrow. Internet history right arrow.
চলুন ইন্টারনেট হিস্টোরি এটাকে ওপেন করছি। আপনাদেরকে কিছু করতে হবে না, শুধু আপনারা সোয়াইপ রাইট করবেন।
Back.
Back,
Internet history.
Internet history, এটা heading, last thirty days, last seven days.
Last thirty days. Last seven days.
এখন এখন আপনি কোনটা দেখবেন? চলুন আমি লাস্ট সেভেন ডেজ দেখবো, আমি এটার উপর ক্লিক করে দিলাম, সোয়াইপ রাইট করছি।
Yesterday.
Yesterday আপনি এটাও দেখতে পারেন। চলুন এটার উপরে ক্লিক করলাম।
zero, zero, one, zero. Showing usage from June twenty-fourth, June twenty-fourth.
Okay
The below information may take up to five hours to update.
Okay
Total internet usage in this period,
okay, এটা হেডিং।
zero megabytes.
আজকের দিনে আমি জিরো মেগাবাইট ব্যবহার করেছি এই সিমটাতে, তারা এটা বলছে।
Usage history not found.
Usage history not found, কারণ আমি একটু আগেই লগ ইন করেছি। তো আপনাদের এখানে ইউসেজ হিস্টোরিটা শো করবে, আপনারা দেখে নেবেন। সেমভাবেই call history, S M S history সকলগুলো দেখতে পারেন। আপনারা শুধু এটা সিলেক্ট করবেন যে আপনি কত দিনের দেখতে চান, উপরে আপনারা সবগুলো বাটন পেয়ে যাবেন। দেখাচ্ছি
The showing zero yesterday, last seven, last thirty days.
Last thirty day, চলুন এটা সিলেক্ট করছি। আমি এখন যদি সোয়াইপ রাইট করি দেখুন,
La, yes, zero. Showing use, the below information, showing usage from May twenty-sixth, June twenty-fifth.
ওকে এক মাসের,
The below information may take up total internet usage in this period, zero megabytes.
okay Zero megabyte. আমি এই সিমটাতে গত এক মাসে কোনো প্রকার ইন্টারনেট ব্যবহার করিনি, কারণ সিমটা আমারই নয়। তো এখান থেকে ব্যাক করছি আমি।
Back.
এই সেম প্রসেসেই আপনারা সব কিছু দেখতে পারেন, call history, S M S history সবগুলো।
Home. Back. Usage history. Call history right arrow.
Call history, চলুন এটাকে ওপেন করছি।
Back. Call zero, last thirty days.
Last thirty day,
June twenty-fourth, two thousand twenty-four, four forty-six A M
এখান থেকে আপনারা সোয়াইপ রাইট করে করে সব দেখতে পারেন। আমি এটাকে দেখাচ্ছি না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। ব্যাক করছি,
Back.
আবার ব্যাক করছি।
My. Usage history.
Usage history, এটা আশা করি আপনারা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। সোয়াইপ রাইট করছি।
bKash registration.
বিকাশ রেজিস্ট্রেশন, এখান থেকে সরাসরি আপনারা আপনাদের বিকাশ অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করতে পারেন। দেখাচ্ছি,
Navigate up. bKash. Your mobile number zero one seven nine. You can set bKash's preferred wallet.
Okay.
Safe and secure.
Okay,
This information will be shared. Continue.
এখান থেকে কন্টিনিউ ক্লিক করে পরবর্তী স্টেপগুলো আপনারা দেখতে পারেন।
Navigate up. bKash Reg. You already have bKash registered.
You already have bKash register, অর্থাৎ আমার এই নাম্বারটিতে পূর্বেই বিকাশ অ্যাকাউন্ট করা রয়েছে। এখান থেকে ব্যাক করছি।
Back.
তবে আপনাদের আপনাদের যাদের করে নেই তারা এখান থেকেও করে নিতে পারেন।
Continue.
ব্যাক করছি।
Back. My. bKash registration.
বিকাশ রেজিস্ট্রেশন, এটা আমরা দেখলাম। সোয়াইপ রাইট করব।
Roaming.
Roaming, এটা হেডিং।
Roaming.
Roaming, রোমিংটা কাদের কাজে আসে বন্ধুরা? রোমিংটা তাদের কাজে আসে যারা গ্রামীণ সিম নিয়ে দেশের বাইরে যেতে চায়। এই সিমটাকে যারা পার্সোনালি দেশের বাইরে ইউজ করতে চায় তাদের কাজে আসে। তবে এটা কিন্তু আমাদের খুব একটা কাজে আসে না, কিন্তু কারণ আমরা কেউ কিন্তু আমাদের এই পার্সোনাল গ্রামীণ সিমগুলো নিয়ে দেশের বাইরে যাই না, কারণ এতটা চার্জ বহন করার মতো সক্ষমতা হয়তো আমাদের নাই। আর থাকলে আমরা নিয়ে যাই না, আমরা কিন্তু অনলাইনের থেকেই সবার সাথে কথা বলি।
Roaming rate.
Roaming rate, এখান থেকে আপনারা দেখতে পারেন কোন দেশের রোমিং রেট কেমন।
Roaming offers.
এখান থেকে আপনারা রোমিং অফার চেক করতে পারেন।
SIM services.
SIM services, এটা হেডিং।
Replace SIM.
এখান থেকে আপনারা রিপ্লেস সিমের বিষয়গুলো দেখতে পারেন। দেখুন এখানে যদি ক্লিক করি,
Web view. SIM replacement Grameenphone online shop. Connection is secure.
Connection is secure তারা বলছে।
SIM replacement Grameenphone dot com unavailable.
Grameenphone dot com, share,
Share. Customize and con JavaScript, voice, cart.
card, recharge, shop.
Recharge. Shop. See all shop items.
এখান থেকে তারা সরাসরি তাদের ওয়েবসাইটে নিয়ে আসবে, সেখান থেকে আপনারা এই কাজগুলো করতে পারেন। তবে আমরা কিন্তু বেসিক্যালি কাস্টমার কেয়ারে গিয়ে কাজগুলো করে থাকি। এখান থেকে ব্যাক করব। এখান থেকে তাদেরকে আমরা আপনি অনলাইনে রিকোয়েস্ট করতে পারেন। সেক্ষেত্রে আপনি যদি পৌরসভা এলাকার মধ্যে হয়ে থাকেন, তারা আপনার বাসায় এসে সিমটা রিপ্লেস করে দিবে।
Back. Mic. Replace SIM.
Replace SIM, back করছি এখান থেকে।
Migrate to G P.
Migrate to G P, এটা এখান থেকে আপনারা ধরুন আপনার কাছে কোনো রবিন সিম আছে, সেটাকে আপনি জিপিতে ট্রান্সফার করতে পারেন। অর্থাৎ আপনার সিমটার নাম্বার জিরো ওয়ান এইট থাকবে, তবে আপনি জিপি অপারেটিং সিস্টেমে চলে আসবেন।
Buy four G SIM.
এখান থেকে আপনারা সিম কিনতে পারেন সরাসরি, আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন, আপনার সিমটি আপনার বাসায় পৌঁছে দিয়ে যাবে।
Ownership transfer.
Ownership transfer, এখান থেকে আপনারা সিমের মালিকানা পরিবর্তন করতে পারেন।
Deactivate lost SIM.
এখান থেকে আপনারা আপনাদের যে সিমগুলো আপনারা অনেক দিন ব্যবহার করেন না, সেই সিমগুলো আপনারা ডিঅ্যাক্টিভেট করে দিতে পারেন।
SIMs you own.
Sims you own,
S I M migration.
এখান থেকে আপনারা ই সিমে মাইগ্রেট করতে পারেন, তবে এটার জন্য অবশ্যই আপনাকে কাস্টমার কেয়ার ভিজিট করতে হবে। আর ই সিম কি যারা জানেন না তাদের জন্য বলি, ই সিম হচ্ছে একটা কিউআর কোড দিবে আপনাকে যখন আপনি ই সিমে মাইগ্রেট করবেন, ওই কিউআর কোডটার মাধ্যমে আপনি যে কোনো ফোনে সিমটি চালাতে পারবেন, যার এতে আপনার ফিজিক্যাল কোনো সিমের দরকার হবে না।
Check Bondho SIM offers.
এখান থেকে আপনারা বন্ধ সিমের অফার চেক করতে পারেন, এখানে ক্লিক করছি।
My.
Okay
Back. Check Bondho SIM. Unlock exclusive offers.
Okay,
Your SIM. Enter Bondho SIM number.
এখান থেকে আপনার নাম্বার এন্টার করতে পারেন। চলুন আমি number
eight eight zero one seven nine three zero zero.
okay,
Check offers.
এই যে চেক অফার, এখানে ক্লিক করবেন।
Back.
Back,
Check Bondho SIM off. Sorry, you are not eligible for Bondho SIM offer.
আমার এই সিমটি এলিজিবল নয় এটা দেখাচ্ছে, তো এখান থেকে ব্যাক করছি। এইভাবে আপনারা চেক করতে পারেন।
Back. My. Check offers.
Okay, back করছি এখান থেকে।
Back. My. Check Bondho SIM offers.
Okay, swipe right করছি, Offers and pack, এটা হেডিং, সোয়াইপ রাইট করব।
Offers and packs. Buy internet.
এখান থেকে আপনারা ইন্টারনেট কিনতে পারেন, একটু দেখাচ্ছি।
My. S- Internet.
Internet bundle,
Bundles. Cashback offers.
cashback offer, entertainment, minute.
Entertainment. Minutes.
চলুন এখান থেকে মিনিটের উপর ট্যাপ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনার বাকি বিষয়গুলো বুঝতে পারেন। এখান থেকে আমি সরাসরি ক্লিক করছি। ইন্টারনেটে প্রবেশ করার পর আপনারা সরাসরি মিনিট কিনতে পারেন, অথবা আপনারা বাই মিনিটের একটা অপশন আছে, অথবা বাই বান্ডেল, সেখান থেকে আপনারা ট্যাপ করে কিনতে পারেন। এখানে আমি মিনিটের উপর ক্লিক করছি। ওকে, সোয়াইপ রাইট করছি।
Flexiplan.
ফ্যাক্সলি প্ল্যান, এটা কিন্তু আমাদের কোনো কাজের নয় বন্ধুরা, এটা আপনারা চাইলে ইউজ করতে পারবেন না, এটা একদম রিটেলারই ব্যবহার করতে পারবে।
My offer.
My offer, এখান থেকে আপনারা আপনার সিমের জন্য যে অফারগুলো আছে সেগুলো দেখতে পান। চলুন দেখি আমার সিমের জন্য কী অফার আছে। ওকে, আমি ক্লিক করে দিয়েছি, সোয়াইপ রাইট করব।
Gift pack.
Gift pack, এখান থেকে আপনারা কাউকে উপহার করতে পারেন।
Seven days.
সাত দিন, এখান থেকে আপনারা কত দিনের প্যাকগুলো দেখতে চান সেগুলো সিলেক্ট করতে পারেন।
All.
All, Seven day,
Seven days. Ten days.
দশ দিন,
Fifteen days.
পনেরো দিন,
Thirty days.
এক মাস। চলুন আমরা এক মাসের একটি প্যাক দেখবো, এখানে ক্লিক করছি।
My offer.
Swipe right করবো, Gift pack,
Gift pack.
All. seven days. fifteen. twelve G B plus three hundred minutes thirty days. two nine seven.
আচ্ছা, বারো জিবি এবং দুশো মিনিট দুইশো সাতানব্বই টাকা। এখান থেকে কিনতে চাইলে এটার উপর ক্লিক করবেন, তাহলে আপনার ওখানে কনফার্ম নামে অপশন আসবে, আপনি কনফার্ম করে দিবেন। এখানে ক্লিক করছি না, যেহেতু আমার কেনার কোনো দরকার নেই, ঠিক আছে। এখানে
My. Back. Offer. twelve G. Offer details.
এখান থেকে অফার ডিটেলস দেখতে পারেন,
twelve, twelve G B, thirty days. Payment method. zero one seven. Buy with mobile balance unavailable.
buy with mobile balance unavailable, কারণ আমার এই ফোনটাতে কোনো প্রকার ব্যালেন্সই নেই।
Change payment method.
এখান থেকে আপনার পেমেন্ট মেথড চেঞ্জ করতে পারেন, আপনি অন্য কোনো মাধ্যমেও করতে পারেন কাজটা। এখান থেকে ব্যাক করছি,
Back. My.
Okay
All. ten. Back.
Back করছি এখান থেকে।
My. Buy internet.
By internet, ফ্যাক্সির plan, এটা আমাদের কোনো কাজের নয়।
Flexiplan. Buy minutes.
এখান থেকে আপনারা মিনিট কিনতে পারেন আগের মতোই সেমভাবে।
Gift packs.
এখান থেকে আপনারা কাউকে কোনো উপহার পাঠাতে পারেন।
My offers.
এখান থেকে আপনারা আপনার সিমের জন্য যে অফারগুলো আছে সেগুলো দেখতে পারেন।
Free offers.
এখান থেকে যদি আপনাদের কোনো ফ্রি অফার থাকে সেটা চেক করতে পারেন।
Buy bundles.
এখান থেকে আপনারা বান্ডেল বাই করতে পারেন।
Cashback offers.
এখান থেকে আপনাদের জন্য যদি কোনো প্রকার ক্যাশব্যাক থাকে সেটা দেখতে পারেন, সেম প্রসেসে যেভাবে একটা দেখিয়েছি।
Subscriptions.
এখান থেকে আপনারা যদি কোনো প্রকার সাবস্ক্রিপশন নিয়ে থাকেন সেটা দেখতে পারেন, অথবা তাদের যে সার্ভিসগুলো রয়েছে like
Welcome to.
welcome tune, miss call alert, other subscription,
Missed call alert. Other subscription. Fee.
এখান থেকে আপনারা সবগুলো দেখে আপনাদের যদি ইচ্ছা হয় সেটা পারচেস করতে পারেন। এখান থেকে আমি ব্যাক করব।
Live chat.
এখান থেকে আপনারা তাদের সাথে সরাসরি লাইভ চ্যাট করতে পারেন,
Store locator.
আপনারা তাদের স্টোরের লোকেশনগুলো দেখতে পারেন।
Network complaints.
এখান থেকে তাদেরকে আপনারা কমপ্লেন করতে পারেন,
Sign line.
Sign line.
Frequently asked questions.
আচ্ছা, এখান থেকে তাদের হেল্প সেন্টারের কাজগুলো শুরু, এখান থেকে ব্যাক করছি।
Back. My. Services.
ডিটেলসে কোনো কিছু দেখাচ্ছি না বন্ধুরা, কারণ ডিটেলস দেখাতে গেলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে।
Account.
চলুন দেখি অ্যাকাউন্টে কী কী আছে। হুম সোয়াইপ রাইট করবো,
My off switch.
Off switch, Profile দেখতে পারেন।
I M G profile. Set my name.
এখান থেকে নাম সেট করতে,
zero one seven nine.
এখানে একটি নাম আছে, এটাকে চেঞ্জ করতে পারেন,
Not a star yet? Be a star.
B star.
In G P network since.
ওকে, এখান থেকে আপনার প্রোফাইলের তথ্যগুলো দেখতে পারেন, আমাদের খুব একটা কাজের নয়, ব্যাক করছি।
Back. My. Account.
Account, Services, চলুন এই ট্যাবতে কি আছে দেখি।
Services. Explore.
My. Explore. Search icon. zero, two, zero, two, zero, one, zero. Offer.
এই অ্যাপটি, এই ফিচারটি খুবই আনএক্সেসেবল, এটা ইউজ করা আপনাদের জন্য খুবই টাফ যারা বেসিক ইউজার। এখান থেকে ব্যাক করছি,
Back. My. My. Explore. Offers.
Offer, চলুন এখানে ক্লিক করছি।
My.
Okay,
Search off. Internet.
internet bundle, cashback offer, entertainment,
Bundles. Cashback offers. Entertainment. Bundles. Internet.
চলুন ইন্টারনেট অফার দেখিব আমরা। ক্লিক করলাম,
Bundles. Entertainment.
Swipe right করতে থাকবেন,
Minutes. Y offer. Gift pack. All.
All Thirty day,
thirty days. seven days.
আমরা সাত দিনে দেখবো। এখানে ক্লিক করছি, একটু ওয়েট করব।
All.
Okay,
Thir- Unlimited. Advanced three hundred megabytes seven days. twenty-nine.
আচ্ছা, তিনশো এমবি সাত দিন আপনার টোয়েন্টি নাইন টাকা, অর্থাৎ উনত্রিশ টাকা। এখান থেকে আপনারা বাই করতে পারেন। ব্যাক করছি এখান থেকে।
Back. My. Offers.
Okay, offer,
Explore. Home.
Home, চলুন হোম বাটনে দেখি কি কি আছে। হোম বাটনে বন্ধুরা এগুলোই আছে। তো এই হচ্ছে অ্যাপটির ফিচার, আপনারা এইভাবে অ্যাপটি ব্যবহার করতে পারেন। ডিটেলসে দেখালাম না বন্ধুরা, কারণ অনেকটা সময় দরকার। আপনাদেরকে বেসিক ধারণাগুলো দেওয়ার চেষ্টা করেছি আপনারা কিভাবে কোন কাজগুলো করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
A. Record.